Ex গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম পর্বের প্রথম পর্ব। আম্মু বলল, সাকিব বাবা ওঠ, আর কত ঘুমাবি, কলেজে যাবি না? আজকে তো তোর কলেজের প্রথম দিন। আম্মু তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসতেছি, ঘুম ঘুম চোখে বললাম। এবার পরিচয় দেই, আমি হলাম সাকিবুল হাসান সাকিব, এবার অনার্স ফার্স্ট ইয়ারে, বাবা মায়ের দ্বিতীয় সন্তান। আমার বড় ভাই আছে, নাম হচ্ছে মাহমুদ কলিমুন্না। আমার বাবা হলেন এদেশের টপ বিজনেসম্যানদের একজন। বাবা আর ভাইয়া মিলে আমাদের বিজনেস দেখাশোনা করেন। আর একটু আগে যিনি আমার ঘুম ভাঙানো, তিনি হলেন আমার কলিজের টুকরো আম্মু এবং বেস্ট ফ্রেন্ড। ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। খাবার টেবিলে বসতেই আম্মু এসে খাবার বেড়ে দিল। আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু ভাইয়া আর আব্বুকে তো দেখতেছি না? আম্মু বলল, তোর আব্বু আর ভাইয়া অফিসে গেছে, আজকে নাকি জরুরি মিটিং আছে, তাই সকালে গেছে। আমি বললাম, ও। নাস্তা শেষ করে আম্মুকে বলে কলেজে যাওয়ার জন্য বের হলাম। বাসা থেকে বের হয়ে আমার বন্ধু রাকিবকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো, কোথায় আছিস? রাকিব বলল, বাসা থেকে বের হয়েছি, তুই কোথায়? আমি বললাম, আমি রাস্তায় আছি। রাকিব বলল, আচ্ছা ওয়েট কর। আমি বললাম, তাড়াতাড়ি আসিস। এরপর রাজীবকে ফোন দিয়ে আসতে বললাম। রাকিব, রাজীব এবং আমি এই তিনজন হলাম বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ড বললে ভুল হবে, আমরা তিনজন হলাম একে অপরের ভাইয়ের মতো। আমাদের তিনজনের মধ্যে যদি কারো সমস্যা হয় তাহলে আমরা তিনজন মিলে সমাধান করি। এছাড়া আমাদের তিনজনের একটি সংগঠন আছে, যেটার মাধ্যমে গরিব এতিম ভিক্ষুকদের সাহায্য করি। যাই হোক, তিনজন একত্রে হওয়ার পর একটা রিক্সা রাখলাম। রিকশায় তিনজন ধরবে না, এজন্য রাকিব আমাকে কোলে নিল। তাদের তুলনায় আমার ওজন কম হওয়াতে আমি আর না করিনি। আমাদের বাসা থেকে কলেজ বেশি দূরে নয়, রিকশা করে আসলে আধা ঘন্টা সময়ের মধ্যে আসা যায়। কলেজের গেটের সামনে রিকশা দাঁড় করালো। আমি নামিয়ে ভাড়া দিলাম। কলেজে ঢুকে দেখলাম বেশ ভালোই কলেজ। যাকগে, আমরা এখানে লেখাপড়া করতে এসেছি, কলেজের দেখতে নয়। তিনজন মিলে ক্লাসে গেলাম। যাইয়ে সামনের একটি বেঞ্চে বসে পড়লাম। আসলে আমার প্রথম বেঞ্চ ছাড়া ভালো লাগে না। একটু পর স্যার আসলেন। স্যার এসে সবার সাথে পরিচিত হয়ে আমাদেরও পরিচয় নিলেন। এভাবে প্রতিটা স্যারের সাথে পরিচিত হওয়ার পর ক্লাস থেকে বের হয়ে ক্যান্টিনে গেলাম কিছু খাওয়ার জন্য। অতপর তিনজন কলেজ থেকে বাসায় আসলাম। বাসায় আসার পর
বাসায় এসে গোসল করে জোহরের নামাজ পড়লাম। নামাজ পড়ে লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। সন্ধে উঠলাম।
আমি আসলে একটা ঘুম পাগল। ঘুমানোর সময় পাশ থেকে কেউ যদি আমার বউকে নিয়ে চলে যায় তবুও বলতে পারবো না। তাই বলে আপনারা যেন চান্স নিয়েন না, আসে লাভ হবে না, কারণ এখন আমি বিয়ে করিনি। যাই হোক, একটু ছাদে গেলাম, তারপর নিচে এসে হালকা নাস্তা করে পড়তে বসলাম। রাতে পরিবারের সবাই একসাথে ডিনার করলাম। ডিনার শেষে আব্বু আমাকে জিজ্ঞাসা করল। আব্বু বলল, প্রথম দিন কেমন কাটল? আমি বললাম, ভালো। ভাইয়া বলল, যাওয়ার সময় অসুবিধা হয়নি তো? আমি বললাম, না ভাইয়া। আব্বু বলল, তোমাকে কত করে বলি গাড়ি ব্যবহার করবে? আমি বললাম, না আব্বু, আমাকে এভাবেই ভালো লাগে। আব্বু বলল, আচ্ছা যা ভালো বুঝো, যাও ঘুমিয়ে পড়ো। আমি বললাম, ঠিক আছে। রুমে এসে একটু ফেসবুক লগ ইন করলাম। আসলে আব্বু আমাকে খুব ভালোবাসে। রিক্সা করে যেতে যদি অসুবিধা হয় তাই গাড়ি নিয়ে যেতে বলতেছে। কি করব বলেন, আমার এসব ভালো লাগে না, সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি। ঘুমিয়ে পড়লাম। ফজরে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেলাম। আজকেও আম্মু এসে ডেকে তুলে দিয়ে গেলেন। ফ্রেশ হয়ে নাস্তা করে তিনজন একসাথে কলেজে গেলাম। গেট দিয়ে ঢুকতে যাব, তখন ধাক্কা খেয়ে পড়ে গেলাম। ওমা, আমার সাথে একটা মেয়েও পড়ে আছে, তার মানে এর সাথেই ধাক্কা খেয়েছি। দেখতে তো মাশাল্লাহ, ক্রাশ খেলাম। যাই হোক, মেয়েটিকে তুলে বললাম, সরি দেখতে পাইনি। মেয়েটি বলল, it's okay. কই ইয়ার? আমি বললাম, ফার্স্ট ইয়ার। আপনি? মেয়েটি বলল, সেকেন্ড ইয়ার। সিনিয়র সম্মান দিবে বলেই একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি তো তার ব্যবহার দেখে মুগ্ধ। মনে করেছিলাম কয়েকটা চড় দিবে, তা না করে কত সুন্দর করে কথা বলল। আমি আবার ক্রাশ খেলাম। আমি একধানে মেয়েটির চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। রাকিব বলল, কি যে মামা, কি হয়েছে? আমি বললাম, ক্রাশ খাইছি মামা। রাজীব বলল, কস কি মামা? এ রাফি, আমাকে চিমটি দে তো, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? রাকিব বলল, আহ, কি হলো রে? রাজীব বলল, ওই শালা, তোকে আমি এত জোরে চিমটি দিতে বললাম। রাকিবকে বলল। রাকিব বলল, তুই বলেছিস ধীরে দিতে। আমি বললাম, তোরা পারিসও বটে।
রাকিব বলল, মামা ট্রিট দিবি কখন? আমি বললাম, পরে দিব, আগে ক্লাসে চল। ক্লাস করার পর ক্যান্টিনে তিনজন মিলে নাস্তা করতেছি। এমন সময়
ক্লাস করার পরে তিনজন মিলে ক্যান্টিনে গিয়ে নাস্তা করতেছি। এমন সময় মেয়েজি মানে আমার ক্রাশ আসলো। এসে সোজায় আমার পাশে বসল। আমার হাত পা কাঁপতে শুয়ে করে দিয়েছে। আসলে মেয়েদের প্রতি আমার অ্যালার্জি আছে, কাছে থাকলে কেমন জানি ভয় ভয় লাগে। যাই হোক, মেয়েটিকে আমার পাশে বসতে দেখে রাফি আর সিফাত অন্য টেবিলে বসল। আমার হাত কাঁপতে দেখে মেয়েটি বলল, এই যে মশাই, কাঁপতেছ কেন? আমি বললাম, কই না তো। সত্যিটা বললে মান সম্মান আর থাকবে না। মেয়েটি বলল, বাই the way, তোমার নাম কি? আমি বললাম, শাহিদ হাসান শাহী। আপনার? মেয়েটি বলল, শামিয়া জাহান। আমি বললাম, আহ কি নাম রে, যেমন চেহারা তেমন নাম। আবার ক্রাশ খেলাম বিড়বিড় করে। শামিয়া বলল, কিছু বললে? আমি বললাম, কই না না তো। শামিয়া বলল, তোমার নাম্বার দাও। আমি বললাম, হোয়াট? আমি কেন আপনার মতো ডাইনিকের নাম্বার দিতে যাব? আমাকে কি ওইরকম ছেলে মনে হয়? ভাব নিয়ে। শামিয়া বলল, কি বললি? আমি বললাম, কই কিছু না, এই নিন নাম্বার 0176449। এহেরে ভাব নিতে যা একটু বেশি রাগিয়ে ফেলেছি। শামিয়া বলল, আর শোন, কোনো মেয়ের সাথে কথা বলবি না এবং চোখ তুলে তাকাবি না। আমি বললাম, ঠিক আছে আপু। আপু বলে ডাকবি না, বুঝলি? আমি বললাম, তাহলে কি বলবো? শামিয়া বলল, নাম ধরে ডাকবি। আমি বললাম, ঠিক আছে। শামিয়াকে বিদায় দিয়ে রাফিদের টেবিলে দেখি ওরা দুজন নাই। আমি বিল দিতে চাইলে বলল, শামিয়া নকি দিয়ে গেছে। ক্যাম্পাসের বকুল গাছের নিচে দেখি ওরা দুজন বসে আছে। ওদের কাছে যাতেই রাফি বলল, মামা এত দেরি হলো কেন? আমি ওদেরকে সব কিছু বললাম। রাজীব বলল, মামা শামিয়া আপি মনে হয় তোকে ভালোবাসে। আমি বললাম, তাই যেন হয় মামা, দোয়া কর। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বাসায় আসলাম। রুটিন অনুযায়ী আবার সন্ধ্যায় আম্মু ঘুম থেকে জাগিয়ে দিল। ফ্রেশ হয়ে নাস্তা করে একটু ঘোরাঘুরি করতে আজান দিল। নামাজ পড়ে বাসায় এসে পড়তে বসলাম। রাতে ডিনার করে ঘুমাতে যাব এমন সময় ফোনটা বেজে উঠল। দেখি অপরিচিত নাম্বার থেকে ফোন এসেছে। প্রথমে ধরলাম না, পরে আবার দিল, ধরলাম না, আবার দিল, এবার ধরলাম। আমি বললাম, আসসালামু আলাইকুম, কে বলতেছেন? অপরিচিত লোকটা বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি শামিয়া। আমি বললাম, এত রাতে কি জন্য ফোন দিয়েছেন? শামিয়া বলল, কথা বলার জন্যে।
আমি বললাম, আজব তো, আমি এই প্রশ্ন করলাম। সামিয়া বলল, ওসব বাদ দাও, ডিনার করেছ? আমি বললাম, হ্যাঁ, আপনি করেছেন? সামিয়া বলল, হুম। এভাবে কিছুক্ষণ কথা বলে রাখে দিলাম। পরের দিন ক্যাম্পাসে বসে তিনজন মিলে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় একটা মেয়ে এসে বলল,
তিনজন মিলে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় একটা মেয়ে এসে জিজ্ঞাসা করল, ভাইয়া, অনার্স ফার্স্ট ইয়ারের রুম কোনটি? আমি বললাম, তুমি নতুন নাকি? মেয়েটি বলল, হ্যাঁ। রাকিব বলল, আমরাও সেম ইয়ার। মেয়েটি বলল, তাহলে কি আমি আপনাদের বন্ধু হতে পারি? না মানে আমি এখানে নতুন, তেমন কেউ পরিচিত নেই। আমি বললাম, ঠিক আছে, কিন্তু তুই করে বলতে হবে। মেয়েটি বলল, আচ্ছা। আমি বললাম, তোর নাম কি? মেয়েটি বলল, মিম। তোদের? আমি বললাম, আমি সাকিবুল হাসান সাকিব। রাকিব বলল, আমি রাকিব। রাজীব বলল, আমি রাজীব। মিম বলল, ক্লাসে যাবি না? আমি বললাম, হুম, চল। ক্লাস শেষে বসে থেকে চারজন বসে আড্ডা দিচ্ছিলাম। তখন সামিয়া আমার দিকে রাগীভাবে তাকিয়ে চলে গেল। আমি তো ভয় পেয়ে গেলাম। যাই হোক, আড্ডা দিয়ে বাসায় গেলাম। রাতে ঘুমানোর সময় ফেসবুক লগ ইন করলাম। একটু পরে সামিয়া ফোন দিল। আমি বললাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সামিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম। হই, আমি তোর কোন কালের আপু লাগি? আমাকে আর আপু ডাকি না। একদম রেগে। আমি বললাম, ঠিক আছে, কি করতেছেন? সামিয়া বলল, বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছি, অস্পষ্টকর। আমি বললাম, কিছু বললেন? সামিয়া বলল, কিছু না, ডিনার করেছ? আমি বললাম, হ্যাঁ, আপনি করেছেন? সামিয়া বলল, হ্যাঁ। কথা বলার পর ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম। দেখি ওরা তিনজন বসে আছে। আমিও মিমের পাশে বসলাম। চারজন মিলে কথা বলতেছি আর হাসাহাসি করতেছি। ঠিক তখনই কোথা থেকে সামিয়া এসে আমার শার্টের কলার ধরে টেনে নির্জনে নিয়ে গেল। আমি স্পষ্ট দেখতে পেলাম রাগে সামিয়ার চোখ লাল হয়ে গেছে। সামিয়া বলল, বল, তোরা তো কেন মেয়ের সঙ্গে কথা? কই, আমার সাথে তো হেসে হেসে কথা বলিস না? আমি বললাম, আপনি আমার কে যে আপনার সাথে কথা বলতে হবে? সামিয়ার মুখ নিমিষেই মলিন হয়ে গেল। সামিয়া বলল, তুমি কি কিছুই বোঝো না? করুণ স্বরে। আমি বললাম, না বললে কিভাবে বুঝব?
সামিয়া বলল, দেখো, আমি তোমাকে স্পষ্টভাবে বলতেছি, তোমাকে অন্য কোনো মেয়ের পাশে দেখলে আমার সহ্য হয় না। তোমাকে অন্য মেয়ের পাশে দেখলে আমার মনে হারানোর ভয় থাকে। এসবের কারণ কি জানো? কারণটা হলো আমি তোমাকে ভালোবাসি। এক নিঃশ্বাসে আমি বললাম, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। মনে মনে আমি বললাম, কবে থেকে আমাকে ভালোবাসেন? সামিয়া বলল, মনে আছে একদিন তুমি একটা এতিমখানায় গিয়েছিলে বাচ্চাদের খাবার আর পোশাক দিতে? আমিও কোনো এক সময় সেখানে গিয়েছিলাম। তোমার এই কাজ আমার খুবই ভালো লাগে। তারপর ম্যানেজারের কাছে থেকে জানতে পারি তুমি এখানে নিয়মিত আসো। তখন থেকেই তোমাকে নিয়ে ভাবতে থাকি। তারপর কয়েকদিন পরে দেখি তুমি একটা ভিক্ষুককে রেস্টুরেন্টে নিয়ে যায় লাঞ্চ করাতে। তারপর থেকে তোমার প্রতি আমার ভাবনাকে আরও গভীর করে তুলেছে, আর আস্তে আস্তে এই ভাবনাকে ভালোবাসায় পরিণত হয়েছে। আর যখন জানতে পারলাম যে এই কলেজেই তুমি ভর্তি হয়েছ, তখন।